আজকের আমি কতগুলো কিউট কিউট বাঘ দেখেছিলাম, যেগুলো সামনাসামনি আরো বেশি সুন্দর ছিল গাইস। তো ভোর 4টের সময় আমাদের ঘুম থেকে তুলে দেওয়া হয় বাড়ি যাওয়ার জন্য নয়, অন্য লোকেশনে যাওয়ার জন্য। তো আজকের ওয়েদারটাও বেশ সুন্দর ছিল। আর 6টা নাগাদ আমরা বাসেও পৌঁছে যাই। আমার মুখ চোখের অবস্থা খুব খারাপ ছিল। তারপর আমাদের লাইনে দাঁড় করিয়ে একটা গাড়িতে তুলে দেয়। কোথায় যাচ্ছে আমি নিজেও জানি না। ইতিমধ্যে আমার মুখে অ্যালার্জিও স্টার্ট হয়ে গিয়েছে। তারপর অনেকগুলো সিঁড়ি বেয়ে আমরা পৌঁছাই সূর্য মন্দিরে। তারপর ঠাকুরটা দেখার উপরের ভিউটা বেশ সুন্দর ছিল, একদম অসাম যাকে বলে। তার পাশেই একটা মন্দির ছিল, সেখানে চলে যায়। সেখানে ফটো তোলা অ্যালাউ ছিল না, তাই তুলিনি। কয়েকটা পাঁপড় কিনে সকালবেলা গাইস আমি কামরাঙা কিনি, বেশ ভালো ছিল খেতে। তারপর সেখান থেকে চলে যাই অন্য একটা লোকেশন, আর সেখানে ছিল অনেক অনেক বাঁদর, তাই তাদের দেওয়ার জন্য কতগুলো বাদাম কিনি আমি। তারপর সেখান থেকে কাটতে হয় টিকিট, কারণ টিকিট কেটেই ওপরে উঠতে হবে। আর আবার সিঁড়ি চড়তে হয়েছিল, মানে আমার পায়ের অবস্থা কতটা খারাপ হয়েছে 4-5 দিনে তোমরা বুঝতে পারছো। আর ওখান থেকে ভিউটাও অসাম ছিল, সবকটা ভিউই ভালো ছিল। আর একটা দাদা দেখছিলাম আঁকছিল খুব সুন্দর, ভিতরে ঠাকুরটাও বেশ সুন্দর ছিল। আর কতগুলো কিউট কিউট আমার বান্ধবীদের দেখা হয়ে গেছে। যতই বান্ধবী বলি, এরা কিন্তু আমার বান্ধবীদের থেকে অনেক ভালো ছিল। তারপর এনার্জি বাড়ানোর জন্য আমি একটু লেবু জল খেয়েছিলাম, এটা না খেলে হচ্ছিলই না। তারপর ভাবলাম এটাতে উঠবো, কিন্তু পা সত্যিই আর টানছিল না, তাই আর উঠিনি। তারপর সেখান থেকে আমাদের নিয়ে গিয়েছিল নন্দনকাননে। এবার ওখানে পাখি থেকে শুরু করে হরিণ টরিণ সব দেখেছিলাম। আর বাঘগুলো তো সামনে থেকে দেখতে বেশ সুন্দর লাগছিল। একজন ঘুমাচ্ছিল, হাঁটছিল, আর একজন তো পুরো আমার মতো ঘুমাচ্ছিল। হাতিও দেখেছিলাম। আর আমি প্রত্যেকটা প্রাণী ভালো করে অবজার্ভ করছিলাম, কিন্তু এতগুলো প্রাণী দেখলাম, কিন্তু আমার আত্মীয়দের আমি খুঁজে পাচ্ছিলাম না। তাই তাদের খোঁজার জন্য আমি উঠে পড়ে লেগেছিলাম। অ্যাটলিস্ট আমি আমার আত্মীয়দের দেখতে পেয়েছি। সবাই খুব সুন্দরভাবে ঘুমাচ্ছিল আর।